আমি এখন তেল দিতেছি কড়াইতে। আমি এখন ইয়া ভাজি করবো, শাক ভাজি করবো তেলাকুচা পাতা আলু দিয়া। হ্যাঁ, আমি রসুন দিয়া দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, রসুন কুচি আর পেঁয়াজ কুচি দুটোটা দিয়ে দিলাম। তেলাকুচা পাতা যারা ডায়াবেটিস এগুলোর জন্য ভালো, যারা ভর্তা বানায় খাইতে পারে না, হ্যাঁ তার জন্য ভাজি করে খাইতে পারেন এইভাবে। আমি যেভাবে ভাজি করি এইভাবে ভাজি করে খাইতে পারেন। কালাকুচা তেলাকুচা পাতা ডায়াবেটিসের মানুষের জন্য উপকারী, অনেক বাজারও কিনতে পাওয়া যায়। এখন আমি দিয়ে দিব লবণ, স্বাদ মতন লবণ। পেঁয়াজটা লাল হয়ে গেছে গা। এখন আমি আলু দিয়ে দিয়ে দিব। আলুটা আগে একটু হওয়াই রে ভালো, হ্যাঁ ধরেন আলুটা আগে সিদ্ধ হয়ে যায়, হ্যাঁ যদি আলুটা শাকের সাথে দেখে শাকটা লাল হয়ে যায়, আলুটা আগে দিয়ে ভালো হয়। আলুটা দিয়ে একটু আলুটা মানে একটু সিদ্ধ করে এরপর শাকটা দিয়ে দিব। এর সাথে আমি শুকনো মরিচ চালা আসলো তাহলে রাখছি আগে শুকনো মরিচ দিয়ে দিলাম শাকের সাথে। হ্যাঁ, আলুটা একটু সিদ্ধ করে শাকটা দিব। আস্তে আস্তে হ্যাঁ আলুটা একটু সিদ্ধ হইব, একটু সিদ্ধ হয়ে আমি শাকটা দিয়ে দেবো। ধরেন শাক আলু একসাথে সুন্দর সিদ্ধ হয়ে যাবো গা। তাহলে শাক ভাজিটা আর যে মানে কেউ আদাও দিতে পারেন, একটু আদা রসুন বাটা আলুর সাথে যে খায় এমন, তাহলে ভালোই লাগবে, খারাপ লাগবে না। যারা ভর্তা বানায় খাইতে না মানে কি ইয়া, এটা তো শাক হিসাবে কলা কুচা পাতা খাইতে ভালো লাগবে। এই তো আদা রসুন বাটা। আমার এই আলু ভাজিটা এই যে হয়ে গেছে না, আমি শাকটা দিয়ে দিব। আমি শাকটা আগে কুচাইয়া রেখে দিছিলাম, হম কুচি কুচি করে আমি রাখছি। আর শাকটা এই শাক দেখছেন সবুজ থাকবো। আমরা পাক করি গ্রামের মানুষ তো ইয়া করে দেখছেন শাকটার রং কি সুন্দর সবুজ। এইভাবে ভাজি করে আপনারা খাইতে পারেন। ওটা দেখেন যারা ডায়াবেটিসের রোগী শাকের জন্য এই উপকার অনেক। কলা কুচা পাতা একটু হবে আমার শাকটা।
শাক ভাজিটা হয়ে গেছে। এই বাচ্চারাও খাইব, এইভাবে দিয়ে বাচ্চারাও খাইব শাক ভাজি। আমি এখন বাইরে।